আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে আমার মতো যমজ ভিডিও বানাবেন তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দেব। তো চলেন ভিডিওটি শুরু করা হোক। তো গাইস, প্রথম CapCut ওপেন করে নেবেন। নেওয়ার পর আপনাদের ভিডিও ফুটেজটি এখানে অ্যাড করে দেবেন। দেওয়া হয়ে গেলে ভিডিওটি প্লে করে দেখবেন। এখানে অনেক কাট করতে হবে, তো আমি দেখে দেখে কাট করছি। তো গাইস, এখন আমি এখানে কাট করব। তো কাট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও লেয়ারে ক্লিক করার পর এখানে স্প্লিট, এখানে একটা চাপ দেওয়ার পর এখানে অটোমেটিক কাট হয়ে যাবে। তো এখানে আপনারা আবার স্প্লিট করে নেবেন। তো আমি এই পর্যন্ত করে এখানে বাকি অংশটুকু ডিলিট করে দেব। তো এখানে আসছেন ডিলিট করে দিলাম। দেওয়ার পরে এই বাকি অংশটা আমি এখানে ক্লিক করার পর তো ওয়াটারমার্ক CapCut এটা ডিলিট করে দিলাম। তো আবার ভিডিও লেয়ারে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন সাইডে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে ওভারলে, এখানে এটা ক্লিক করে দেবেন। তো ওভারলে ক্লিক করার পর এখানে টেনে ডান সাইডে নিয়ে আসবেন। তো আনার পর এটা মাপ মতো রেখে দিবেন। তো আমি এটার মাপ মতো রেখে দিচ্ছি, দিয়ে বাকি অংশটুকু কেটে দেব। তো আপনারা এভাবে টেনে কেটে দিবেন। তো এখানে আপনারা মাস্ক নামে একটি আছে, এখানে মাস্কে ক্লিক করবেন। এখানে দেখছেন মাস্ক, এটাতে ক্লিক করার পরে এটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনার এখানে রোটেট, এটাতে ক্লিক করে দেবেন। দিয়ে এটাতে এদিকে ঘুরিয়ে একদম মিডলে রেখে দিবেন। তো আমি মিডলে রেখে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বাম সাইড, এটাতে ক্লিক করে এটা আপনারা একটু চল্লিশ বা একচল্লিশ রেখে দিবেন। তো আমি একচল্লিশ রেখে দিলাম। তো এখন ভিডিওটি প্লে করে দেখা যাক কীরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও হয়েছে। তো আপনারা আবারও ভালো অভিনয় করে এরকম ভিডিও বানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও দেখে আপনাদের উপকারিত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পেতে।